ওই ইটবার করা ভাঙা দেওয়ালটা দেখো, দাঁড়িয়ে আছে কত যুগ ধরে। ওই দেওয়ালে কান পাতো, দেখবে অনেক হাসি কান্না, সুখ দুঃখ, ইচ্ছা অনিচ্ছা ওই দেওয়ালের আড়ালে। ওই দেওয়াল জুড়ে প্রাসাদ সমবাড়ি আজ কালের নিয়মে নিশ্চিহ্ন, নিশ্চিহ্ন প্রাসাদ ঘেরা বাগান পুকুর, আর ওই প্রাসাদে থাকা মানুষগুলো। শুধু অনেক ইতিহাসকে সাক্ষী করে দেওয়ালটি দাঁড়িয়ে আছে ভাঙা ইটগুলোকে বুকে নিয়ে। তিন দশক আগের চিত্রটা ছিল অন্যরকম। বাড়ি ভর্তি লোক, দামি আসবাবপত্র, আর ওই শ্বেতপাথরের বাঁধানো উঠোনটি ছিল আমাদের খেলার জায়গা। বড়মাকে দেখতাম বারান্দার ঝাড়বাতিটা জ্বালাতে আর নেভাতে। পুজো অর্চনার সময় অনেক অনেক লোক, ভজন সেতারের সুমধুর ধ্বনি ভেসে আসত। টুকি মারতাম ওই যেটুকু দেখা যায়। সময়ের সাথে প্রাসাদ ফাঁকা হতে দেখলাম। দেখলাম কমে আসা লোক, অগোছালো বাগান, ভেঙে পড়া ছাদ, ঘর, কড়িবর্গা, হারিয়ে যাওয়া মানুষ। এখন শুধু ওই ভাঙা প্রাচীর সেই সময়ের স্মৃতি বুকে নিয়ে সময়ের সাক্ষ্য বহন করে চলেছে।